আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। আজকে আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি বইয়ের কিছু অংশ পড়ার চেষ্টা করব। বইটির নাম রাহে বেলায়েত, যার লেখক আমাদের প্রিয় ও সম্মানিত আলেম ডক্টর খোন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ। বইটির প্রথম পর্ব ইতিমধ্যে চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে চ্যানেলের প্লেলিস্ট চেক করতে পারেন অথবা উপরের বাটনে ক্লিক করে শুনে নিতে পারেন। তবে চলুন শুরু করা যাক। ওয়াজনসিহত আল্লাহর জিক্তর। আমরা ইতোপূর্বে দেখেছি যে জিক্তর করানো, কাউকে কোনোভাবে আল্লাহর নাম, শব্দের অর্থ স্মরণ করা বা গুণাবলী, বিধান বা আল্লাহর সহিত সম্পর্কিত যে কোনো বিষয় স্মরণ করানোকে বিশেষভাবে কুরআন করিম ও হাদিস শরীফে জিক্তর নামে অভিহিত করা হয়েছে। মহান আল্লাহ বলেন, যখনই তাদের কাছে তাদের প্রতিপালকের পক্ষ থেকে কোনো নতুন জিক্তর আসে, তখনই তারা খেলাচ্ছলে তা শ্রবণ করে। রাহে বেলায়াত ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এর জিক্তর অর ওজিফা। মহান আল্লাহ অন্যত্র বলেন, যখনই তাদের কাছে দয়াময়ের নিকট থেকে কোনো নতুন জিক্তর আসে তখনই তারা তা থেকে মুখ ফিরিয়ে নেয়। এ দুটি স্থানে এবং এরূপ আরও অনেক স্থানে জিক্তর অর বলতে ওয়াজ ও উপদেশ বোঝানো হয়েছে। মহান আল্লাহ বলেছেন, যখন শুক্রবারের দিন সালাতের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর জিকরের দিকে ধাবিত হও। এখানে আল্লাহর জিক্তর অর বলতে জুমুয়ার সালাতের খুত্তা বা ওয়াজ বুঝান হয়েছে বলে অধিকাংশ মুফাসসির ও ফকিহ মত প্রকাশ করেছেন। ইমাম আবু হানিফা রহ এ মতের উপরেই নির্ভর করেছেন। কোনো কোনো মুফাসসির বলেছেন যে এখানে আল্লাহর জিক্তর অর অর্থ জুমুয়ার সালাত। ইমাম তাবারি রহ বলেন, আল্লাহ তার মুমিন বান্দাগণকে যে জিকরের দিকে দৌড়াতে নির্দেশ দিয়েছেন সে জিক্তর অর খুতবার মধ্যে ইমামের ওয়াজ নসিহত। ইমাম মুজাহিদ, সাইদ ইবনেল মুসাইব প্রমুখ তাবেই মুফাসসির এরূপ বলেছেন। আল্লামা কুরতুবী বলেন, আল্লাহর জিক্তর অর অর্থাৎ সালাত। সাইদ ইবনে জুবাইর প্রমুখ বলেছেন, আল্লাহর জিক্তর অর অর্থ খুত্তা ও ওয়াজ। প্রসিদ্ধ হানাফি ফকিহ ও মুফাসসির আল্লামা আবু বকর আহমদ ইবনে আলী জাসাস বলেন, এ আয়াত দ্বারা প্রমাণিত যে আল্লাহর জিক্তর অর অর্থাৎ ইমামের খুত্তা ও ওয়াজ শোনার জন্য গমন করা ফরজ। সাহাবী তাবেঈগণের যুগে ওয়াজ নসিহতকে জিক্তর অর হিসেবে চিহ্নিত করা হতো। ওয়াজ নসিহতের মাজলিসকে জিকরের মাজলিস বলা হতো। কুরআন ও আল্লাহর জিক্তর অর ও আল্লাহর নামের জিক্তর অর। কুরআন ও কারিমের অন্যতম নাম জিক্তর অর ও আল্লাহর জিক্তর অর। কুরআনি জিক্তর অর, কুরআনি ওয়াজ, কুরআনি উপদেশ। আল্লাহ বলেন, আমি এটি আপনার উপর তিলাওয়াত করি যা আয়াতসমূহের অংশ এবং প্রজ্ঞাময় জিক্র। নিশ্চয় আমিই জিক্তর অর নাজিল করেছি এবং আমিই তাকে রক্ষা করব। এবং আমি আপনার প্রতি জিকর নাজিল করেছি যেন আপনি মানবজাতিকে সুস্পষ্টভাবে বর্ণনা করে দেন তাদের উপর যা নাজিল হয়েছে। এবং এটি একটি বরকতময় জিক্তর অর যা আমি নাজিল করেছি। এভাবে আরও অনেক স্থানে কুরআনকে জিক্তর অর, আল্লাহর জিক্তর অর, উপদেশ ও ওয়াজ হিসেবে উল্লেখ করা হয়েছে।
অন্যত্র আল্লাহ বলেন, ধ্বংস তাদের জন্য যাদের অন্তর আল্লাহর জিক্তর অর থেকে কঠিন। এখানেও জিক্তর অর বলতে কুরআনও বোঝানো হয়েছে। ইমাম তাবারি বলেন, আল্লাহর জিক্তর অর অর্থ কুরআনও, যা আল্লাহ তাআলা নাজিল করেছেন এবং তার দ্বারা তার বান্দাদেরকে স্মরণ করিয়েছেন ও উপদেশ প্রদান করেছেন। কুরআন কারিমের একাধিক স্থানে মসজিদগুলোকে আল্লাহর নামে জিরের কুস্থান বলে উল্লেখ করা হয়েছে। যেমন ইরশাদ করা হয়েছে, সে ঘরগুলোতে, মসজিদসমূহে, যেগুলোকে উচ্চ করার ও যেগুলোর মধ্যে আল্লাহর নামের জিক্তর অর করার অনুমতি আল্লাহ প্রদান করেছেন। এর তাফসিরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নামের জিক্তর করা হয় অর্থ আল্লাহর কিতাব তিলাওয়াত করা হয়। আল্লাহর নাম আবৃত্তি বা জপ করার জিক্তর অর। এতক্ষণের আলোচনায় আমার দেখেছি যে আল্লাহর সকল প্রকার স্মরণই আল্লাহর জিক্তর ও আল্লাহর নামের জিক্তর। এ কারণে সকল ইবাদতকেই কুরআন ও সুন্নাহে আল্লাহর জিক্তর অর হিসেবে গণ্য করা হয়েছে। তবে সকল ইবাদত জিক্তর অর হলেও এ সকল ইবাদতের পৃথক পৃথক নাম আছে। এছাড়া আল্লাহর নামের গুণগান বারবার উচ্চারণ, আবৃত্তি বা জপ করাকে বিশেষভাবে কুরআন ও সুন্নাহে আল্লাহর জিক্তর অর ই বলে আখ্যায়িত করা হয়েছে। কুরআন, হাদিস, উসুলুল ফিকহ, তাসাউফ সকল ক্ষেত্রে বা এক কথায় ইসলামী পরিভাষায় সাধারণভাবে জিক্তর অর, আল্লাহর জিক্তর অর, আল্লাহর নামের জিক্তর অর ইত্যাদি বলতে এ প্রকারের জিক্তর অর বোঝানো হয়। জিক্তর অর বনাম মাসনুন জিক্তর অর আমরা এ গ্রন্থে মূলত এসব আল্লাহর নাম জপ জাতীয় জিক্রের বিষয়েই বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সহিহ হাদিসের আলোকে আমরা আল্লাহর জিক্তর, আল্লাহর নামের জিক্তর অর ইত্যাদির গুরুত্ব, প্রয়োজনীয়তা, মর্যাদা ও অফুরন্ত সওয়াবের বিষয়ে আলোচনা করব। তবে প্রথমেই মনে রাখা দরকার যে আমরা মাসনুন বা সুন্নাতসম্মত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ও সাহাবীগণ কর্তৃক আচরিত ও প্রচারিত জিক্তর অরগুলো আলোচনা করব। পরবর্তী আলোচনায় আমরা আল্লাহর জিক্রের অফুরন্ত সওয়াব ও মর্যাদার কথা জানতে পারব। কেউ যদি মনে করেন যে জিক্তর মানে তো স্মরণ করা বা জপ করা, আমি ইচ্ছামতো যেভাবে পারি আল্লাহর স্মরণ করব বা তার নাম জপ করব, এখানে আবার মাসনুন শব্দ বা পদ্ধতি শিক্ষার প্রয়োজন কি? তাহলে তার জন্য এ গ্রন্থ বিশেষ কোনো উপকারে আসবে না। আর যদি কেউ বিশ্বাস করেন যে সালাত, সিয়াম ও অন্যান্য সকল ইবাদতের মতো জিক্তর অর ও একটি গুরুত্বপূর্ণ ইবাদত, এক্ষেত্রে নিজেদের মনোগ্রাভাবে কিছু না করে অবিকল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ও তার সাহাবীগণের অনুকরণে তাদের আচরিত ও প্রচারিত শব্দে, পদ্ধতিতে ও তাদের সুন্নাত অনুসারে জিক্তর অর করব, তাহলে তাকে বিশেষভাবে এ বইটি পড়তে অনুরোধ করব। এখানে উল্লেখ্য যে যে কোনো ভাষায়, যে কোনোভাবে, যে কোনো নামে ও যে কোনো শব্দে আল্লাহর কথা মুখে বা মনে স্মরণ করলে তা ভাষাগতভাবে জিক্তর অর বলে গণ্য হবে। এভাবে স্মরণকারী হয়তো জিক্রের জন্য উল্লেখিত কিছু সওয়াবের অধিকারীও হতে পারেন। এতে তার খিজিরের কি দায়িত্ব ন্যূনতমভাবে পালিত হতেও পারে অথবা নাও হতে পারে। কেউ যদি মুখে বা মনে আল্লাহ আল্লাহ, রব্ব রব্ব, মালিক মালিক, দয়াল দয়াল ইত্যাদি শব্দ আওড়ায়, তাহলে ভাষাগত দিক থেকে একে জিক্তর অর বলা হবে। এতে আল্লাহর স্মরণ করার কিছু সওয়াব মিলতেও পারে। এতে তার জিক্রের ইবাদত পালিত হতে পারে, নাও হতে পারে। তবে সুন্নাত পালন হবে না।
এজন্য ভাষাগত বা সাধারণ জিক্তর, স্মরণ বা জপ ও মাসনুন বা সুন্নাতসম্মত জিরের মধ্যে পার্থক্য বোঝা আমাদের জন্য খুবই জরুরি। এখানে কয়েকটি উদাহরণ প্রদান করছি। পশু জবেহ করার সময় আল্লাহর নামের জিক্তর অর। কুরআন কারিমে প্রায় 10 স্থানে পশু জবাই করার সময় আল্লাহর নামের জিক্তর অর করতে নির্দেশ দেওয়া হয়েছে। যেমন আল্লাহ বলেন, এবং তাদেরকে আল্লাহ যে সকল পশু রিজিক হিসেবে প্রদান করেছেন সেগুলোর উপরে আল্লাহর নামের জিক্তর অর করবে। অন্যত্র বলা হয়েছে, যার উপর আল্লাহর নাম জিক্তর অর করা হয়েছে তা থেকে ভক্ষণ কর, যার উপর আল্লাহর নামের জিক্তর অর করা হয়নি তা ভক্ষণ করবে না। এভাবে কুরআন হাদিসে বারবার পশু জবাইয়ের সময় পশুর উপর আল্লাহর নামের জিক্তর অর করতে নির্দেশ দেওয়া হয়েছে। এখন যদি কেউ পশু জবাই করার সময় যে কোনো ভাষায় ও যে কোনো বাক্যে বা শব্দে আল্লাহর যে কোনো নাম, আল্লাহ, রাহিম, দয়াবান, স্রষ্টা, রব্ব, প্রতিপালক, খোদা বা যে কোনো নাম উচ্চারণ করে জবাই করেন, তাহলে তার জিক্রের ন্যূনতম দায়িত্ব পালিত হবে বলে ফকিহগণ মত প্রকাশ করেছেন। তবে সুন্নাতসম্মত জিকরের দায়িত্ব পালিত হবে না। সুন্নাত বিসমিল্লাহ বা বাড়িতে প্রবেশ ও খাদ্য গ্রহণের সময় আল্লাহর জিক্তর অর জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কে বলতে শুনেছি, যখন কেউ তার বাড়িতে প্রবেশ করার সময় আল্লাহর জিক্তর অর করে এবং খাদ্য গ্রহণের সময় আল্লাহর জিক্তর অর করে, তখন শয়তান বলে, এখানে তোমাদের শয়তানদের কোনো খাবার নেই, রাত যাপনের জায়গাও নেই। আর যখন কেউ আল্লাহর জিক্তর অর না করে তার বাড়ি প্রবেশ করে, তখন শয়তান বলে, তোমরা রাত যাপনের জায়গা পেয়ে গিয়েছ। আর যদি কেউ খাদ্য গ্রহণের সময় আল্লাহর জিক্তর অর না করে, তাহলে শয়তান বলে, এখানে তোমরা খাবার ও রাত যাপনের জায়গা সবই পেয়েছ। বাড়িতে প্রবেশের সময় ও খাদ্য গ্রহণের সময় কোন শব্দ দ্বারা আল্লাহর জিক্তর অর করতে হবে তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমাদের শিখিয়েছেন। কেউ যদি এখানে শুধু আল্লাহর নাম উচ্চারণ করে বা অন্য কোনো ভাষায় ও শব্দে আল্লাহর কোনো নাম বা গুণবাচক নামের জপ বা উচ্চারণ করে, তাহলে হয়তো আল্লাহর স্মরণের মূল ফজিলত কিছু তার অর্জিত হলেও মাসনুন জিকরের মর্যাদা থেকে সে বঞ্চিত হবে। সালাতের শুরুতে আল্লাহর নামের জিক্তর অর। আল্লাহ তার নামের জিক্তর অর করে সালাত আদায়ের নির্দেশ দিয়ে বলেন, এবং তার রবের নামের জিক্তর অর করে সালাত আদায় করল। এখানে যদি কেউ উপরের মতো একবার বা অনেকবার ও আল্লাহ কি বলে বা আরবি বা অন্য কোনো ভাষায় আল্লাহর কোনো নাম পাঠ করে সালাত শুরু করেন, তাহলে ভাষাগতভাবে তার কাজকে আল্লাহর নাম জিক্তর অর করে সালাত পড়ল বলা হবে, কিন্তু শরীয়তের বিধানে তার জিক্রের ইবাদত পালন হবে না, তার সালাত হবে না। এখানে কি আল্লাহর নামের মাসনুন জিক্তর অর্গু অর্থ ও আল্লাহ আকবার গু। ইমাম আবু ইউসুফ ও অন্যান্য ইমামের মতে এখানে অন্য কোনো জিক্তর, এমনকি শ্রেষ্ঠ জিকর লা ইলাহা ইল্লাল্লাহু বলে সালাত শুরু করলেও তার জিকরের দায়িত্ব পালন হবে না। ইমাম আবু হানিফা বলেছেন, আর রহমান আজম, আর রহিমু আজাল্লু ইত্যাদি আল্লাহর মর্যাদা প্রকাশক বাক্যের জিক্তর দ্বারা সালাতের তাহরিমা বাধা জায়েজ।
কিন্তু শুধুমাত্র আল্লাহর নাম জিক্তর অর করলে এক্ষেত্রে জিকরের দায়িত্ব কোনোভাবেই পলিত হবে না। আইয়ামে তাশরিকে আল্লাহর জিক্তর অর। আল্লাহ তাআলা বলেছেন, যখন তোমরা হজের আহকাম সম্পন্ন করবে তখন আল্লাহর জিক্তর অর করবে, যেভাবে তোমাদের পিতা পিতামহদের জিক্তর অর করতে বা তার চেয়েও বেশি। হজের শেষে হাজিদের বিশেষ তাকবীর তাহলিল করতে হয়, যেমন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। কি মুফাসসির ও ফকিহগণ বলেছেন যে এখানে আল্লাহর জিক্তর অর বলতে এ সকল জিক্তর অরকে বোঝানো হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা সুনির্দিষ্ট দিনগুলোতে আল্লাহর জিক্তর অর করো। এখানেও জিক্তর অর বলতে উপরের সুনির্দিষ্ট তাকবীর তাহলিল বোঝানো হয়েছে। এ আয়াতের উপর নির্ভর করেই ঈদুল আজহার আগে পরে 3-4 দিন সালাতের পরে আমরা তাকবীর বলে থাকি। এখানে যদি কেউ আল্লাহর জিক্তর বলতে শুধুমাত্র তার নাম জিক্তর অর করেন তাহলে তার ইবাদত পলিত হবে না, জায়েজ, সুন্নাত, খেলাফে সুন্নাত ও বিদাত। এভাবে আমরা আবিধানিক জিক্তর অর ও মাসনুন জিক্তর অর এবং জায়েজ ও সুন্নাতের পার্থক্য বুঝতে পারছি। আমরা দেখছি যে শুধু আল্লাহর মহান নাম আল্লাহ কি বা অন্য কোনো গুণবাচক নাম বা অন্য কোনো ভাষায় তার নাম জপ বা স্মরণ করলে তা গি জায়েজ হতে পারে এবং জিকরের ন্যূনতম পর্যায়ে পলিত হতে পারে। কিন্তু এ প্রকারের গায়ের মাসনুন জিক্তর অরকে আমরা রীতি হিসাবে গ্রহণ করতে পারব না। সুন্নাতের বাইরে কোনো কিছুকে নিয়মিত পালনের রীতি হিসেবে বা নিয়মিত ইবাদত হিসাবে গ্রহণ করলে তা বিদাতে পরিণত হবে এবং এর দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সুন্নাতকে অপছন্দ ও অবজ্ঞা করা হবে। সুন্নাত, খেলাফে সুন্নাত ও বিদাতের মধ্যে পার্থক্য জানতে এবং জায়েজ কিভাবে বিদাতে পরিণত হয় তা জানতে পাঠককে এহইয়াউ সুনান বইটি পড়তে অনুরোধ করছি। এখানে সংক্ষেপে নিম্নের বিষয়গুলি উল্লেখ করছি। সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সামগ্রিক জীবন পদ্ধতি সুন্নাত। যে কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ফরজ হিসাবে করেছেন তা ফরজ হিসেবে করাই তার সুন্নাত। যা তিনি নফল হিসেবে করেছেন তা নফল হিসেবে করাই তার সুন্নাত। যা তিনি সর্বদা নিয়মিতভাবে করেছেন তা সর্বদা নিয়মিতভাবে করাই তার সুন্নাত। যা তিনি মাঝে মাঝে করেছেন তা মাঝে মাঝে করাই তার সুন্নাত। যা তিনি কখনো করেননি অর্থাৎ সর্বদা বর্জন করেছেন তা সর্বদা বর্জন করাই তার সুন্নাত। যা তিনি মাঝে মাঝে বর্জন করেছেন তা মাঝে মাঝে বর্জন করাই তার সুন্নাত। যেসব কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম শর্তসাপেক্ষে বা নির্দিষ্ট কোনো পরিস্থিতিতে, সময়ে, স্থানে বা পদ্ধতিতে করেছেন বা করতে বলেছেন তাকে ওইসব শর্তসাপেক্ষে বা নির্দেশনা সাপেক্ষে পালন করাই সুন্নাত। যা তিনি উন্মুক্তভাবে বা সাধারণভাবে করেছেন বা করতে বলেছেন, কোনো বিশেষ সময়, স্থান, পরিস্থিতি বা পদ্ধতি নির্ধারণ করেননি তাকে কোনোরূপ বিশেষ পদ্ধতি, সময় বা পরিস্থিতি বা স্থান নির্ধারণ ব্যতিরেকে উন্মুক্তভাবে পালন করাই সুন্নাত। খেলাফে সুন্নাত। কোনো কর্ম পালন বা বর্জনের ক্ষেত্রে গুরুত্ব, পদ্ধতি, ক্ষেত্র, সময়, স্থান ইত্যাদি যে কোনো বিষয়ে সুন্নাতের বেশি, কম বা ব্যতিক্রম করা হলে তা খেলাফে সুন্নাত অর্থাৎ সুন্নাতের ব্যতিক্রম বা সুন্নাতের বিরোধী হয়। যেমন ১. যা তিনি ফরজ হিসেবে করেছেন তা নফল মনে করে পালন করা। ২. যা তিনি নফল হিসাবে করেছেন তা ফরজের গুরুত্ব দিয়ে পালন করা। ৩.
যা তিনি নিয়মিত করেছেন তা মাঝে মধ্যে করা। ৪. যা তিনি মাঝে মাঝে করেছেন তা সর্বদা করা। ৫. যা তিনি কখনই করেননি তা সর্বদা বা মাঝে মাঝে করা। ৬. যা তিনি কোনো শর্ত সাপেক্ষে বা নির্দিষ্ট কোনো সময়ে, স্থানে বা পদ্ধতিতে করেছেন বা করতে বলেছেন তাকে শর্তহীন উন্মুক্তভাবে পালন করা। ৭. যা তিনি উন্মুক্তভাবে করেছেন বা করতে বলেছেন, যার জন্য কোনো বিশেষ সময়, স্থান বা পদ্ধতি নির্ধারণ করেননি, তা পালনের জন্য কোনোরূপ বিশেষ পদ্ধতি, সময় বা স্থান নির্ধারণ করা। ৮. যা তিনি বর্জন করেছেন তা পালন করা দিয়াল্লাহু তাআলা আনহু ইত্যাদি সবই খেলাফে সুন্নাত, বিদাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বা সাহাবীগণ যা বলেননি, করেননি, বলতে বা করতে উৎসাহ বা নির্দেশনা দেননি সে কথা, কর্ম বা পদ্ধতিকে দ্বীনের অন্তর্ভুক্ত করাই বিদাত। খেলাফে সুন্নাত হলেই তা নাজায়েজ বা বিদাত নয়। খেলাফে সুন্নাত কর্ম বা পদ্ধতি সুন্নাতের অন্যান্য দলিলের আলোকে জায়েজ বা নাজায়েজ হতে পারে, তবে তা কখনোই দ্বীন বা ইবাদতের অংশ হতে পারে না। খেলাফে সুন্নাত কর্ম বা পদ্ধতিকে ইবাদত মনে করলে, সুন্নাত থেকে উত্তম মনে করলে বা রীতিতে পরিণত করলে তা বিদাতে পরিণত হয়। উপরে আলোচিত নমুনাগুলি বিবেচনা করুন। পশু জবাইয়ের সময় বিসমিল্লাহ বা বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা সুন্নাত। শুধু আল্লাহ বলে জবাই করা খেলাফে সুন্নাত, তবে অনেক ফকিহ তা জায়েজ বলেছেন। যদি কেউ বিভিন্ন দলিল দিয়ে এ জায়েজ কর্মটিকে সুন্নাতের চেয়ে উত্তম বা সুন্নাতের সমকক্ষ বলে মনে করেন অথবা সর্বদা আল্লাহ বলে জবাই করার রীতি উদ্ভাবন করেন, তবে তা বিদাতে পরিণত হবে। কারণ এর দ্বারা তিনি প্রমাণ করবেন যে এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম যে জিক্তর অর শিখিয়েছেন তা পরিপূর্ণ সাওয়াব, বরকত ও বেলায়েতের জন্য যথেষ্ট নয় বা তিনি তা পছন্দ করতে পারছেন না। অনুরূপভাবে বাড়িতে প্রবেশের সময়, খাদ্য গ্রহণের সময়, সকাল, বিকাল, সন্ধ্যায়, রাতে, সারাদিন, বাজারে, পাঁচ ওয়াক্ত সালাতের পরে ও এরূপ সকল স্থানে কেউ যদি মাসনুন জিক্তর অর বাদ দিয়ে শুধুমাত্র আল্লাহর নাম, নামের অর্থ, গুণবাচক নাম ইত্যাদি জপ করে বা এক স্থানের জিক্তর অর অন্য স্থানে করেন তা কোনো কোনো ক্ষেত্রে জায়েজ হলেও সুন্নাতের খেলাফ হবে। আর এ সকল খেলাফে সুন্নাত জিক্তর অর সুন্নাতের চেয়ে উত্তম মনে করলে বা রীতি হিসেবে গ্রহণ করলে সুন্নাতকে অবহেলা ও অপছন্দ করা হবে, তখন তা বিদাতে পরিণত হয়। অন্যদিকে সালাত শুরুর মাসনুন জিকর আল্লাহু আকবার ও খাদ্য গ্রহণের মাসনুন জিকর বিসমিল্লাহ, জবাই করার মাসনুন জিকর ও বিসমিল্লাহি আল্লাহু আকবারকে দলিল হিসেবে পেশ করে সালাতের শুরুতে বা খাদ্য গ্রহণের শুরুতে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলাকে শুধু বিসমিল্লাহ বা শুধু আল্লাহু আকবার বলার সমান সাওয়াব বা তার চেয়ে উত্তম মনে করেন অথবা মাসনুন জিকর পরিত্যাগ করে এ দলিল নির্ভর জিকরকে সালাত বা খাদ্য গ্রহণের সময় বলা রীতিতে পরিণত করেন, তবে তা বিদাতে পরিণত হবে। সুন্নাতমুক্ত দলিলই বিদাতের ভিত্তি। উপরের উদাহরণ থেকে আমরা দেখছি যে কুরআন হাদিসের দলিল দিয়েই বিদাত উদ্ভাবন করা হয়। দলিল ও সুন্নাতের সমন্বয় না করা বা এক ইবাদতের দলিলকে অন্য ইবাদতে প্রয়োগ করাই বিদাতের মূল কারণ। মনে করুন আমি একজন পীর সাহেবের মুরিদ। আমি দেখতে পেলাম যে আমার পীর মাঝে মাঝে কালো পাগড়ি ও মাঝে মাঝে সাদা পাগড়ি ব্যবহার করেন।
আমি ভালো করে লক্ষ্য করে দেখতে পেলাম যে তিনি শুক্রবারে জুমার সালাতের জন্য সাদা পাগড়ি ব্যবহার করেন, অন্যান্য দিনে তিনি কালো পাগড়ি ব্যবহার করেন। এখন একজন ভক্ত অনুসারী হিসাবে যদি আমিও হুবহু তার মতো শুক্রবারে সাদা পাগড়ি ও অন্যান্য দিনে কালো পাগড়ি ব্যবহার করি, তাহলে আমাকে প্রকৃত ও পরিপূর্ণ অনুসারী বলা হবে। কিন্তু আমি যদি এখানে নিজের বিবেক ও বিবেচনাকে কাজে লাগিয়ে সর্বদা সাদা পাগড়ি ব্যবহার করি, তাহলে আমার অন্যান্য পীর ভাই স্বভাবতই আমাকে পূর্ণ অনুসারী বলবেন না এবং আমাকে পীরের কর্মের বিরোধিতার জন্য প্রশ্ন করবেন। তাদের প্রশ্নের জবাবে আমি বলতে পারব, শুক্রবার হচ্ছে সর্বোত্তম দিন এবং এই দিনে আমার পীর সাদা পাগড়ি ব্যবহার করেন। এর দ্বারা প্রমাণিত হয় যে কালো পাগড়ি ব্যবহারের চেয়ে সাদা পাগড়ি ব্যবহারই উত্তম। পীর নিজে অন্যান্য দিনে কালো পাগড়ি ব্যবহার করতেন অমুক বা তমুক কারণে, তবে তিনি নিজের কর্ম দ্বারা প্রমাণ করেছেন যে সর্বদা সাদা পাগড়ি ব্যবহারই উত্তম। তাই আমি সকল দিনেই সাদা পাগড়ি ব্যবহার করি। আমার যুক্তি ও দলিল যতই অকাচ্য হোক, আমার পীর ভাইয়েরা আমাকে পূর্ণ অনুসারী বলে মানবেন না, বরং যিনি পীরের হুবহু অনুকরণ করে শুক্রবারে সাদা পাগড়ি ও অন্য দিনে কালো পাগড়ি পরেন তাকেই হুবহু অনুসরণকারী বলবেন, আমাকে উদ্ভাবনকারী বলবেন। হয়তো কেউ বলেও বসবেন, তুমি এভাবে সাদা পাগড়ির ফজিলত আবিষ্কার করলে, অথচ তোমার পীর তা বুঝতে পারলেন না, তুমি কি তার চেয়েও বেশি বুঝ? সুন্নাতের আলোকে একটি উদাহরণ বিবেচনা করুন। বিভিন্ন সহিহ হাদিসে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম অনেক সময় বিশেষ নিয়ামত লাভ করলে বা সুসংবাদ পেলে আল্লাহর দরবারে কৃতজ্ঞতা প্রকাশের জন্য শুকরিয়া সাজদা করতেন। এখন যদি কেউ এসকল হাদিসের আলোকে প্রতিদিন ৫ ওয়াক্ত সালাতের পরে নিয়মিত একটি করে শুকরিয়া সাজদা দেওয়ার প্রচলন করেন, তবে তাকে কখনোই অনুসারী বলা যাবে না, তাকে উদ্ভাবক বলতে হবে। তিনি হয়তো অনেক অকাট্য দলিল পেশ করবেন। তিনি হয়তো বলবেন, ১. শুকরিয়া সাজদার প্রমাণে হাদিস ও ফিকহের গ্রন্থে ১০০টি অকাট্য দলিল বিদ্যমান। ২. যে কোনো নিয়ামত লাভের পরেই শুকরিয়া সাজদা করা সুন্নাত। ৩. মুমিনের জীবনের সবচেয়ে বড় নিয়ামত সালাত আদায়ের তাওফিক। ৪. এ নিয়ামত লাভের পরে যে শুকরিয়া সাজদা করে না সে অকৃতজ্ঞ বান্দা। ৫. যে বান্দা সন্তান লাভের সংবাদে অথবা চাকরি পাওয়ার সংবাদে শুকরিয়া করে অথচ জীবনের শ্রেষ্ঠ নিয়ামত সালাত আদায়ে তৌফিক পেয়ে সাজদা করে না সে অকৃতজ্ঞ বান্দা। তিনি হয়তো বলবেন, ১. এ সাজদা যে নিষেধ করে সে বেয়াকুফ, আবু জাহল বা ইয়াজিদের অনুসারী, কারণ সে আল্লাহর দরবারে শুকরিয়া জানাতে বান্দাকে নিষেধ করছে। ২. কোথাও কি আছে যে বিশেষ কোনো নিয়ামতের জন্য সাজদায় শুক্র আদায় করা যাবে না? ৩. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কি কখনো সালাতের পরে শুকরানা সাজদা করতে নিষেধ করেছেন? ৪. এছাড়া সাজদার সময়ে দোয়া কবুল হয় তা প্রমাণিত। ৫. সালাতের পরে দোয়া কবুল হয় তাও প্রমাণিত।
কাজেই প্রত্যেক সালাতের পরে সাজদা করা ও সাজদার মধ্যে দোয়া করা সুন্নাত। এরূপ অনেক কথাই তিনি বলতে পারবেন, অগণিত অকাট্য প্রমাণ তিনি প্রদান করবেন, কিন্তু কখনই আমরা তাকে সুন্নাতে নব্বীর অনুসারী বলতে পারব না। কারণ ৫ ওয়াক্ত সালাত নিয়মিত রাসূলুল্লাহ আজীবন আদায় করেছেন, তার সাহাবিগণও করেছেন, কিন্তু কেউ কখনোই সালাত আদায়ের নিয়ামত লাভের পর শুকরিয়া সাজদা করেননি। কাজেই সালাতের পরে শুকরানা সাজদা না করাই তাদের সুন্নাত। সাজদার প্রথা এ সুন্নাতকে মেরে ফেলবে। অনুকরণপ্রিয় সুন্নাত প্রেমিকের প্রশ্ন, আমরা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের চেয়েও বেশি কৃতজ্ঞ বান্দা হতে চাই? এ সকল অকাট্য দলিলের মাধ্যমে আমরা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ও তার সাহাবিগণকেই অকৃতজ্ঞ ও হে বলে প্রমাণিত করছি না? উদ্ভাবন ও বিদাত বনাম কিয়াস ও ইজতিহাদ। পাঠক প্রশ্ন করতে পারেন যে সুন্নাতি কি সব? তাহলে ইজমা, কিয়াস, ইজতিহাদ ইত্যাদির অবস্থান কোথায়? বস্তুত সুন্নাতের ক্ষেত্র ও ইজমা, কিয়াস ও ইজতিহাদের ক্ষেত্র সম্পূর্ণ ভিন্ন। যেখানে সুন্নাত নেই সেখানেই ইজমা, কিয়াস ও ইজতিহাদ প্রয়োজন। মূলত ইজতিহাদের ক্ষেত্র তিনটি। ক. মাসনুন কর্মের গুরুত্ব নির্ধারণ। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম উম্মাতকে সালাত শিক্ষা দিয়েছেন, কিন্তু কোনো কাজটি ফরজ, কোনটি মুস্তাহাব ইত্যাদি বিস্তারিত বলেননি। সুন্নাতের আলোকে মুজতাহিদ তা নির্ণয় করার চেষ্টা করেন। খ. একাধিক সুন্নাতের সমন্বয়। যেমন সালাতের রুকুর সময় হাত উঠানো অথবা না উঠানো, ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করা অথবা না করা ইত্যাদি। এরূপ অনেক বিষয়ে একাধিক সুন্নাত বিদ্যমান, কিন্তু চূড়ান্ত সমন্বয় সুন্নাতে নেই। এক্ষেত্রে মুজতাহিদ প্রাসঙ্গিক প্রমাণাদি ও কিয়াসের ভিত্তিতে এগুলোর সমন্বয় দেওয়ার চেষ্টা করেন। গ. নতুন বিষয়ের বিধান দান। মাইক, টেলিফোন, প্লেন ইত্যাদি নব্বী যুগের পরে উদ্ভাবিত বিষয়ে কুরআন হাদিসে কিছু বলা হয়নি। কুরআন হাদিসের প্রাসঙ্গিক নির্দেশাবলীর আলোকে কিয়াস ও ইজতিহাদের মাধ্যমে এগুলোর বিধান অবগত হওয়ার চেষ্টা করেন মুজতাহিদ। কোনো ইজতিহাদি বিষয়ে মুসলিম উম্মাহর সকলেই একমত হলে তাকে ইজমা বা ঐকমত্য বলা হয়। এভাবে আমরা দেখি যে কুরআন সুন্নাহে যে বিষয়ে সিদ্ধান্ত রয়েছে সে বিষয়ে কোনো কিয়াস বা ইজতিহাদের সুযোগ নেই। আল্লাহ বা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম যে বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা দিয়েছেন সে বিষয়ে আবার ইজতিহাদ, কিয়াস বা ইজমার কোনো প্রয়োজনের কথা কোনো মুমিন চিন্তাও করতে পারেন না। আর এজন্যই কিয়াস, ইজমা বা ইজতিহাদ দ্বারা কোনো ইবাদত, বন্দেগীর পদ্ধতি তৈরি, উদ্ভাবন, পরিবর্তন বা সংযোজন করা যায় না। যেমন ইজতিহাদ বা কিয়াসের মাধ্যমে জোরে বা আস্তে আ মিন বলার বিষয়ে বিধান, গমের উপর কিয়াস করে চাউলের বিধান, প্লেন, মাইক ইত্যাদির বিধান প্রদান করা যায়। কিন্তু সালাতের মধ্যে আস্তে আ মিন বলার উপর কিয়াস করে ঈদুল আজহার দিনগুলোতে সালাতের পরের তাকবীর আস্তে বলার বিধান দেওয়া যায় না। সালাতের মধ্যে জোরে আ মিন বলার উপর কিয়াস করে সালাতের পরে তাসবিহ, তাহলিল, তাকবীর, আয়াতুল কুরসি ইত্যাদি জোরে পড়ার বিধান দেওয়া যায় না। সফরে সালাত কসর করার উপর কিয়াস করে সিয়াম কসর বা অর্ধেক করার বিধান দেওয়া যায় না।
হজ্জের সময় ইহরাম পরিধানের উপর কিয়াস করে সালাতের মধ্যে ইহরাম পরিধানের বিধান দেওয়া যায় না। প্রত্যেক ইবাদতের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সুন্নাত হুবহু অনুকরণ করতে হবে। এমনকি রামাদান মাসে জামাতে সালাতুল বিতর আদায়ের উপর কিয়াস করে কেউ অন্য সময়ে জামাতে বিত্র আদায়ের বিধান দিতে পারেন না। বিতরের মধ্যে দাঁড়িয়ে দোয়া করার উপর কিয়াস করে সালাতের পরের দোয়া করার সময় দাঁড়ানোর বিধান দিতে পারেন না। দাঁড়িয়ে সালাত আদায়ের উপর কিয়াস করে দাঁড়িয়ে জিক্তর অর বা কুরআন তিলাওয়াতকে উত্তম বলতে পারেন না। অনুরূপভাবে ইজমা, কিয়াস বা ইজতিহাদের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ও সাহাবীগণের যুগে ছিল না এমন কোনো কিছুকে দ্বীনের অংশ বানানো যায় না। যেমন ইজতিহাদের মাধ্যমে প্লেনে চড়ে হজ্জে গমন, মাইকে আজান দেওয়া ইত্যাদির বিষয়ে জায়েজ বা নাজায়েজ বিধান দেওয়া যায়, কিন্তু প্লেনে চড়ে হজ্জে গমন বা মাইকে আজান দেওয়াকে দ্বীনের অংশ বানানো যায় না। কেউ বলতে পারেন না যে প্লেন ছাড়া অন্য বাহনে হজ্জে গমন করলে সাওয়াব বা বরকত কম হবে বা বাইতুল্লাহর সাথে আদবের ক্ষেত্রে অপূর্ণতা থাকবে। অনুরূপভাবে কেউ বলতে পারেন না যে মাইকে আজান না দিলে আজানের ইবাদত অপূর্ণ থাকবে। সকল ইজতিহাদি বিষয় এরূপ। সাহাবিগণের যুগ থেকে মুসলিম উম্মাহর আলিমগণ ইজমা, কিয়াস এবং বিদাতের মধ্যে সুস্পষ্ট পার্থক্য রক্ষা করেছেন। সালাতুল বিতরের রাকাত, সালাতের মধ্যে হাত উঠানো, আমিন বলা, সূরা ফাতিহা পাঠ, ব্যবসা বাণিজ্যের নতুন নতুন পদ্ধতির বিধান ইত্যাদি অগণিত বিষয়ে সাহাবি, তাবি ও তাবি তাবি আলিমগণ কিয়াস ও ইজতিহাদ করেছেন এবং মতভেদ করেছেন। এ বিষয়ক মতভেদের কারণে তারা কাউকে নিন্দা করেননি বা বিদাতি বলেননি। পক্ষান্তরে ইবাদত বন্দেগীর পদ্ধতির মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামও তার সাহাবিগণের পদ্ধতির সামান্যতম ব্যতিক্রম করলে তাতে আপত্তি করেছেন এবং বিদাত বলেছেন। এ জাতীয় অনেক ঘটনা বিস্তারিত তথ্যসূত্র সহ এহইয়াউ সুনান গ্রন্থে আলোচনা করেছি। আমরা দেখেছি যে দলবদ্ধভাবে গণনা করে জিক্তর অর করতে দেখে কঠিনভাবে আপত্তি করেছেন ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজানের পরে মিনারায় উঠে ডাকাডাকি করতে দেখে কঠিন আপত্তি করেছেন ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। হ্যাচির পরে দুয়ার মধ্যে আলহামদুলিল্লাহের সাথে দরুদ পাঠ করতে আপত্তি করেছেন ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। সালাতের পরে সশব্দে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার বলতে দেখে আপত্তি করেছেন প্রসিদ্ধ তাবি আবিদাহ ইবনে আমর। এরূপ অগণিত ঘটনা আমরা হাদিসের গ্রন্থগুলোতে দেখতে পাই। এভাবে আমরা বুঝতে পারছি যে ইবাদত পালনের পদ্ধতির সাথে ইজমা, কিয়াস বা ইজতিহাদের কোনো সম্পর্ক নেই। এক্ষেত্রে সুন্নাতের পরিপূর্ণ ও হুবহু অনুসরণই ইবাদত কবুল হওয়ার ও সাওয়াব বেশি হওয়ার মূল পথ। এ বিষয়ক আয়াত ও হাদিসসমূহ এহইয়াউস সুনান গ্রন্থে বিস্তারিত আলোচনা করেছি। সুন্নাতের হুবহু অনুসরণের আগ্রহেই আমরা এ পুস্তক রচনা করছি। জিকরাজকার ও বেলায়েতের পথে তাজকিয়ায় নাফস বা আত্মশুদ্ধির সকল কর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের হুবহু অনুসরণই আমাদের এ বইয়ের মূল প্রতিপাদ্য। তিনি কখন কোনো ইবাদত কীভাবে করেছেন বা করতে বলেছেন তা জানতে আমরা প্রাণপণে চেষ্টা করব এবং হুবহু তার অনুসরণের চেষ্টা করব। তার সুন্নাতকে কেন্দ্র করে উদ্ভাবনা থেকে বিরত থাকব।
আমরা দেখেছি যে জ্ঞান যেরূপ সুন্নাতের অনুসরণের দিকে ধাবিত করে, অনুরূপভাবে সুন্নাতের জ্ঞান অনেক সময় সুন্নাত পরিত্যাগ করে নতুন উদ্ভাবনার দিকেও ধাবিত করে। মুসলিম বিশ্বের সকল সুন্নাত বিরোধী বা সুন্নাত অতিরিক্ত উদ্ভাবনার পিছনে সমর্থন জুগিয়েছেন কিছু প্রাজ্ঞ আলিম ও পণ্ডিত। উদ্ভাবনমুখী জ্ঞানী ব্যক্তি তার জ্ঞানের উপর আস্থাশীল। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে তিনি সুন্নাতকে এত বেশি গভীরভাবে বুঝেছেন যে এখন এর উপর ভিত্তি করে নতুন নতুন বিষয় উদ্ভাবন করার ক্ষমতা তার অর্জিত হয়েছে। অপরদিকে অনুসরণকারী সরল প্রেমিক, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে সমগ্র হৃদয় দিয়ে ভালোবাসেন, ভালোবাসেন তার সুন্নাতকে। তার সুন্নাতকেই একমাত্র নাজাত, বেলায়াত, কামালাত ও সকল নিয়ামতের উৎস মনে করেন। তাই হুবহু তার অনুসরণ করতে চান। তিনি তার জ্ঞানের উপর অত বেশি আস্থাশীল নন, তাই তিনি উদ্ভাবনের চেয়ে অনুসরণকে নিরাপদ মনে করেন। মুহতারাম পাঠক, আমিও আমার জ্ঞানের উপর বা অন্য কারো জ্ঞানের উপর অত বেশি আস্থাশীল নই, যেরূপ আস্থাশীল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামও তার সাহাবীগণের উপর। আমিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের হুবহু অনুসরণকেই নিরাপদ বলে মনে করি। একেই আমি নাজাত, কামালাত ও সকল নিয়ামতের একমাত্র পথ বলে বিশ্বাস করি। এ পুস্তকটিও এ ধরনের সরল অনুসারীদের জন্য লেখা, যারা উদ্ভাবনের চেয়ে হুবহু অনুসরণ করাকেই নিরাপদ মনে করেন। সুন্নাতের বাইরে ইবাদত বন্দেগী কবুল হবে না বলে অনেক হাদিসে বলা হয়েছে। যদিও পরবর্তী অনেক প্রাজ্ঞ আলিম আশ্বাস দিয়েছেন যে খেলাফে সুন্নাত অনেক কর্মই আল্লাহ কবুল করে বিশেষ সওয়াব দিবেন, কিন্তু অনেক মুমিনের মন এতে স্বস্তি পায় না। তারা সুন্নাতের বাইরে যেতে চান না। ক্ষণস্থায়ী এ জীবন, ইবাদত বন্দেগী কতটুকুই বা করতে পারি? এ সামান্য কাজও যদি আবার বাতিল হয়ে যায় তাহলে তো তা সীমাহীন দুর্ভাগ্য। এজন্য তারা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত সুন্নাত সম্মত আমল সম্পর্কে জানতে আগ্রহী। তাদের উদ্দেশ্যই এ পুস্তক লেখা। শব্দ বনাম বাক্য। আমরা বুঝতে পারছি যে আল্লাহর জিক্তর অর একটি ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বিস্তারিতভাবে এই ইবাদতের সকল পদ্ধতি ও বাক্য শিখিয়েছেন। তিনি যেখানে যে বাক্য শিক্ষা দিয়েছেন সেখানে তা বললেই প্রকৃত আল্লাহর জিক্রের ইবাদত আদায় হবে। হজের মাঠের আল্লাহর জিক্তর অর, ঈদের দিনগুলোর আল্লাহর জিক্তর অর, ঘরে প্রবেশের আল্লাহর জিক্তর, খাবার গ্রহণের আল্লাহর জিক্তর, সকাল সন্ধ্যায় আল্লাহর জিক্তর অর ইত্যাদি সবই আল্লাহর জিক্তর অর। কিন্তু প্রত্যেক প্রকার জিক্রের জন্য পৃথক পৃথক মাসনুন বাক্য রয়েছে। মনগ্রাভাবে বানানো জিক্তর অর করলে বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের শিক্ষার বাইরে মনগ্রাভাবে মহান আল্লাহর নাম জপ করলে অথবা এক স্থান বা সময়ের জিক্তর অর অন্য স্থানে ব্যবহার করলে সুন্নাতের বিরোধিতা করা হবে। আমরা সদা সর্বদা তার সুন্নাতের হুবহু অনুসরণের চেষ্টা করব। এখানে উল্লেখ্য যে অগণিত হাদিসে ও সাহাবিগণের জীবনের অগণিত ঘটনায় আমরা অসংখ্য জিক্তর অর আজকার দেখি। এ সকল জিক্রের একটি মৌলিক বৈশিষ্ট্য, এগুলো সবই বাক্য যা পরিপূর্ণ অর্থ প্রকাশ করে। অগণিত হাদিসের একটিতেও এবং সাহাবী তাবেঈগণের জীবনে আচরিত অগণিত ঘটনার মধ্যে আমরা দেখতে পাই না যে শুধুমাত্র একটি শব্দ বা শুধুমাত্র আল্লাহর নাম জপ করে জিক্তর অর করতে বলা হয়েছে। সর্বক্ষেত্রে একাধিক শব্দের সমন্বয়ে গঠিত বাক্যের মাধ্যমে আল্লাহর নামের স্তুতিকেই জিক্তর বলা হয়েছে।
মাসনুন জিকরের মূল বৈশিষ্ট্য শুধু আল্লাহর নাম জপ নয়, আল্লাহর নামের স্তুতি, প্রশংসা, মহিমা ও মর্যাদা জপ করা বা বারবার উচ্চারণ ও আবৃত্তি করা। মহান মহাপবিত্র আল্লাহ রাব্বুল আলামিনের মহান নামের প্রশংসা, মর্যাদা, মহত্ব, শ্রেষ্ঠত্ব, একত্ব ইত্যাদি প্রকাশক বাক্য বারবার জপ করার মাধ্যমে আল্লাহর স্মরণ করাকে কুরআন ও হাদিসে আল্লাহর জিক্তর অর বলে উল্লেখ করা হয়েছে। কুরআন ও হাদিসে উল্লেখিত এ সকল জপমূলক বাক্যাদির মূল চারটি বাক্য সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার ও লা ইলাহা ইল্লাল্লাহ। পঞ্চম বাক্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এছাড়া এগুলোর সমন্বয় ও প্রাসঙ্গিক আরও অনেক বাক্য কুরআন ও হাদিসে শিক্ষা দেওয়া হয়েছে। আমরা পরবর্তী সময়ে মাসনুন জপমূলক জিক্রের প্রকার ও শব্দাবলী আলোচনা করব। এ সকল বাক্যাদি বারবার নির্দিষ্ট সংখ্যায় বা অনির্দিষ্টভাবে অগণিতবার জপ করা বা আওড়ানোকে বিশেষভাবে কুরআন ও হাদিসে জিক্তর অর বলে উল্লেখ করা হয়েছে। এ বিষয়ে অগণিত হাদিস আমরা পরবর্তী আলোচনায় দেখব। এখানে একটি হাদিস উল্লেখ করছি, যে হাদিসে আল্লাহর জিক্তর অর অর্থ কি তা সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তায়ালা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন, আল্লাহর মর্যাদায় যারা আল্লাহর জিক্তর অর করেন তার তাসবিহ সুবহানাল্লাহ, তাহমিদ আলহামদুলিল্লাহ, তাকবীর আল্লাহু আকবার ও তাহলিল লাইলাহা ইল্লাল্লাহ জপ করেন, তাদের এ সকল জিক্তর অর আরশের পাশে জড়িয়ে থাকে মৌমাছির গুঞ্জনের মতো গুনগুন করে জাকিরের কথা স্মরণ করিয়ে দিতে থাকেন। তোমাদের কেউ কি চায় না যে কোনো কিছু সর্বদা আল্লাহর কাছে তার কথা স্মরণ করাতে থাকবে? কি সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, দ্বিতীয় পর্বের ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। তৃতীয় পর্বটি শুনতে আমাদের চ্যানেল ভিজিট করুন। ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।